সম্মানিত বন্ধুগণ, যাদের স্বামী স্ত্রী বনিবনা নাই, স্বামী স্ত্রী বনতেছে না, স্বামী স্ত্রী এক মুহূর্তের জন্য স্বামী স্ত্রী বনতেছে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফেতনা ফাসাদ লেগে আছে, ওই সকল ভাইদের জন্য আমার এই কিতাবটি। তবে এই লেংটা লজ্জাতুন্নেছা আদি ও আসল চার ভাষায় বিদ্যমান অনেক পুরাতন কিতাব, মিশরি কিতাব, একটি ছোট কিতাব। এই কিতাবটি ওই ধরনের আপু যারা, ওই ধরনের মেয়ে মহিলা যারা আছে তারা নিতে পারেন, যাদের স্বামী স্ত্রী বনিবনন হচ্ছে না, প্রেম প্রেমিক প্রেমিকার বনিবনন হচ্ছে না, আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসছিল, সে আপনার অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে চলে গেছে, এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে ধরা দিচ্ছে না, আপনার ফোন রিসিভ করতেছে না, আপনার সঙ্গে কথা বলবে তো দূরের কথা, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করবে তো দূরের কথা, আপনার ফোন রিসিভ করে না, আপনাকে দেখলে সে একশো হাত দূর দিয়ে চলে যায়। এই সকল আপুরা যারা এরকম বিপদে পড়েছেন, এরকম মুসিবতে পড়েছেন, ওই আপুরা আমার এই কিতাবটি নিতে পারবেন। আপনি কিতাবটি নিয়ে আপনার কাজ আপনি নিজেই করতে পারবেন। এই কিতাবের মধ্যে আছে যে আপনার স্বামীকে আপনার বশ কিভাবে করতে পারবেন, আপনার প্রেমিককে আপনি কিভাবে আপনার কাছে আনতে পারবেন, বিদেশি ব্যক্তি যারা বিদেশে আছে তাদেরকে কিভাবে আপনার কাছে আনবেন, এই কিতাবটি আপনাকে শিক্ষা দিবে। এই কিতাবটি দেখে আপনি করতে পারবেন, কোনো কবিরাজ এর পিছনে আপনার ধান্দা দিতে হবে না, নিজের কাজ নিজে করতে পারবেন। এই কিতাবের নকশাগুলো আপনার প্রত্যেকটি নকশা নকশা স্পষ্ট, প্রত্যেকটা কাজ আপনি নিজেই করতে পারবেন, নিজে লিখতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি, এখানে দেখেন এই যে একটি তদবির দেখাচ্ছি, আপনি প্রেমে সফলতা পাওয়ার তদবির। আপনি প্রেম করছেন, সফলতা পাচ্ছেন না, কিভাবে সফলতা পাবেন এই তদবির দ্বারা করতে পারবেন আপনি। এটিও একটি অনেক ছোট কিতাব, আপু আপনারাও নিতে পারবেন, মহিলারাও নিতে পারবেন, নিয়ে এই কিতাব দ্বারা কাজ করতে পারবেন। তবে এই কিতাবটি অরিজিনাল, আপনারা নেওয়ার সময় অবশ্যই জাগ্রত করে নেবেন, এজাজত চেয়ে নেবেন। সম্মানিত বন্ধুগণ, এই লেংটা লজ্জাতুন্নেছা আদি ও আসল চার ভাষায় বিদ্যমান অনেক পুরাতন কিতাব, মিশরি কিতাব। আপনারা ধোঁকাবাজ ধান্দাবাজ যারা লাইব্রেরিওয়ালা তাদের থেকে কিতাবটি নেবেন না, নিলে সেই কিতাবে কোনো কাজ হবে না। এরকম হাজারো লোক আমাকে ফোন দেয়, হুজুর আমি অমুক জায়গা থেকে কিতাব নিছি, কোনো কাজ হচ্ছে না। আমি তাদেরকে বলি, ভাই আপনাদেরকে কিছু করার মতো আমার নাই, আপনি যদি আমার কাছ থেকে কিতাব নিতেন কাজ হতো না, তারপর আমি দেখতাম কেন কাজ হচ্ছে না। আপনি কিতাব নিছেন আরেক জায়গায়, আমাকে বলতেছেন, আমি তো এটা দেখবো না, কারণ আমি আমার শিষ্যদেরকে সময় দেবো না আপনাকে সময় দেবো। তাই সম্মানিত বন্ধুগণ, এই লেংটা লজ্জাতুন আসল কিতাবটি নিতে চাইলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।